প্রথমেই বলো, ভূতের একটা ছবি এবং সম্পর্কের ছবি, সম্পর্কটা যদি বাদ দিই সেক্ষেত্রে ভূতে কতটা ভয় পাও?
বললাম তো, ভূত দেখা দিলে ভূতে ভয় পাবো, ভূত এখনো দেখিনি, বাট the idea যে একটা কোনো অশুভ শক্তি, ভূত, ইভিল স্পিরিট, এইগুলোর ভাবনা ইন্টারেস্টিং লাগে। কিন্তু সত্যি যদি ভয় পেতাম তাহলে হয়তো আমি একা থাকতে পারতাম না, একা ট্রাভেল করি সেটা আমার পক্ষে সম্ভব হতো না, অন্ধকারে হয়তো হাঁটাচলা করতে অসুবিধা হতো, বা কি বলবো হরর ফিল্ম দেখতে অসুবিধা হতো। এগুলো কোনোটাতে আমার কোনো অসুবিধা হয় না, আমি অ্যাকচুয়ালি খুব এনজয় করি। তবে যে কোনো কিছু যেটাকে জানি না, চিনি না, যে শক্তিটা কি করতে পারে, we have no idea, কতটা ক্ষতি করতে পারে, সেটাকে ভয় লাগে, অজানাকে খানিকটা ভয় লাগে, সেটা বলতে পারো।
একদমই তাই। এবং এত বছর পর পর শতাব্দী রায়ের ফিরে আসা, সেক্ষেত্রে তার ঝুলিতে এত ছবি এবং একজন কিংবদন্তি আমরা বলতে পারি তাকে, সেক্ষেত্রে কি একটু ভয় করেছিল না এক্সাইটেড ছিল?
এক্সাইটেড ছিলাম, ভয় একেবারেই নয়। দিদি অত্যন্ত সুইট এবং কাজ করবার অভিজ্ঞতাও খুব ভালো। অ্যান্ড যে কোনো প্রজেক্টের ক্ষেত্রেই, যে কোনো ছবির ক্ষেত্রেই যেটা হয়, আমার প্রথম ভয়টা হয় যে আমি আমার চরিত্রটা ফুটিয়ে তুলতে পারবো কিনা, পাশে কে সাথে কে সেটা পরে। আমি অত্যন্ত লাকি যে আমি অনেক সিনিয়র ভালো ভালো অভিনেতাদের সাথে এর মধ্যে কাজ করতে পেরেছি এবং করে চলেছি। হ্যাঁ, মানে সেটা আবিরদা হোক, শিবুদা হোক, মানে that list goes on, মানে কতগুলো ব্যাটারি, রজত কাপুর হোক, অনুষ্কা শর্মা হোক, পরমব্রত হোক, মানে I am very fortunate, I feel যে যাদের সাথে আমি কাজ করেছি তারা সবাই আমার খুব পছন্দের অভিনেতাও, শুধু স্টার নয়। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি যে আমার প্রথম ভয়টা সবসময় থাকে যে আমি চরিত্রটা কতটা ফুটিয়ে তুলতে পারবো, এবং আমি যদি ফ্লোরে ঠিকঠাক ফুটিয়ে তুলতে পারি, ঠিকঠাক মতো কাজ করতে পারি, আমি দেখেছি যে কো অ্যাক্টরের সাথে টিউন করতে খুব একটা অসুবিধা হয় না, নিজের কাজটাতেই মন দিতে হয়, যেটা ছোটবেলা থেকে শেখায় না, নিজের চরকায় তেল দিয়ে, ওটাই আলটিমেট মন্ত্র।
একদমই তাই। এবং সম্পর্কের কথা যদি বলি, এখানে একটা সম্পর্কের কথাও আমরা আর কি বুঝতে পারছি, সেক্ষেত্রে ঋতাভরী চক্রবর্তীর কাছে সম্পর্কের মানে কি?
সম্পর্ক তো অনেক রকম হয়, তো ওই জন্যেই সম্পর্কের মানে ওরকম আলাদা করা বলা মুশকিল।
যে কোনো সম্পর্কের কাছে।
মানে মা মেয়ের সম্পর্ক হলে সেটা একরকম তার মানে, স্বামী স্ত্রী হলে একরকম, ভাই বোন হলে একরকম। তবে হ্যাঁ, তুমি যদি বলো ভালোবাসার সম্পর্ক, যে কোনো ভালোবাসার সম্পর্ক should be unconditional. যে আমি তোমাকে ভালোবাসছি, আমি তোমার যত্ন করছি, তার মানে এই না যে তোমাকেও ইমিডিয়েটলি আমাকে ততটাই ভালোবাসার যত্ন ফিরিয়ে দিতে হবে। অবশ্যই তুমি তোমার মতো করে তোমার ভালোবাসা যত্ন আমাকে দেবে, কিন্তু আমি যদি আমি যা যা করছি এটা একেবারে সুদ সুদসহ রিটার্নে চাই যদি হয়, আমার মনে হয় না সেই রকম ভাবে কোনো সম্পর্ক সুস্থ থাকতে পারে বলে।
একদমই তাই। এবং এই যে যেখানে শ্যুটটা হয়েছে, যে বাড়ির মধ্যে শ্যুটটা হয়েছে, সেখানে কি তোমরা কিছু এক্সপিরিয়েন্স করেছো বা কিছু কি আহ, ভয়ের কিছু ঘটনা ঘটেছে বা কিরকম অভিজ্ঞতা ছিল একটু বলো শুটিং।
একটা কথা বলি, ফ্রাস্ট্রেশনের কথা, বাংলা ছবি তো, যে বাড়িটাতে শুটিং হয়েছে মধুবন হাউস, ওখানে ফাটাফাটিরও শুটিং হয়েছে, বহুরূপীরও শুটিং হয়েছে, যে সিরিজটা আমার এরপরে আসছে শাখা প্রশাখা তারও শুটিং হয়েছে, আবার বাৎসরিকেরও শুটিং হয়েছে। এবার আমার বলে আমি কি ফিল করবো, বডি পজিটিভ ফিল করবো, পাগলি ফিল করবো, না ভূত ফিল করবো? বরং আমি বাংলা প্রযোজকদের বলবো একটু বেটার লোকেশন খোঁজো। মানে আমাদের কিছু মানে ওই বাড়িটা শুটিং এর জন্য মানে একদম প্যারাডাইস, কারণ বাড়িটাকে এমনভাবে ভাঙা চোরা যায়, মানে এটাকে তুমি কখনো, তুমি দেখলে তো ট্রেলারটা, তুমি ফাটাফাটি এরিয়ার সাথে মেলাতেই পারবে না। আর ডিরেক্টর আবার নিজেদের মতো রং টং পাল্টে সেট আপ করে সাজিয়ে সেট করে মানে ভোল পাল্টে দেয়।
কোনোটার সাথেই মিলাতে পারলাম না।
তোমরা নিজেরাও চিনতে পারো না আমার সময়।
এক্স্যাক্টলি রাইট। তাই জন্য তুমি আমায় বলো আমি কি ফিল করবো আদার দ্যান the fact যে লোকেশন পাল্টাও। I don't know, that's all my urges. And আমি তো মজার কথাটা বলছিলাম যে আমার বাৎসরিকের সময় না পা পা ভেঙে গেছিলো, শুটিং শুরু হওয়ার আগেই পা ভেঙেছিল, সেটা নিয়েই শুটিং করেছে। ফাটাফাটিতে একটা সিকোয়েন্স আছে যেখানে ওই ফ্যাশন শো করতে গিয়ে আমি পা মচকে পড়ে যাই, পায়ে লাগে, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকছি। যখন আমি ওই শুটিংটা করতে, হ্যাঁ যখন শুটিং করতে ঢুকছি বাৎসরিক, এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকছি, বললাম যে এটাকে আমি ম্যানিফেস্ট করে ফেললাম একটা সিনেমা করে।
সেটা কি মনে পড়ে গেল? ওটার শেষটা এটা শুরুটা হয়েছিল তাহলে বলা।
কাইন্ড অফ মানে, বাট you never know, পরের প্রজেক্টে হয়তো বললো যে শোনো না লোকেশন হচ্ছে মধুবন হাউস, ঠিক আছে, হতেই পারে, you never know. প্রতিবারই I go, ওরা ওদের বাড়িটা নিয়ে সব কিছু করতে দেয়, ভেঙে চুরে রং পাল্টে জিনিসপত্র সেট আপ করতে, মানে ওটা বোধহয় more or less the film city of Tollygunge in a way, <laughs> one of them for sure.
তোমার তাহলে ড্রিম Location কোনটা? মানে ড্রিম লোকেশন বা শুটিং এর লোকেশন তোমার ড্রিম?
যে কোনো লোকেশন যেটা এসি, that's my dream
না না,
আউটডোর তাহলে কিছু
location.
তোমার ড্রিম কিছু কি আছে সেরকম কোনো?
যে কোনো লোকেশন, হ্যাঁ, সেটা যদি এইটুকু হয় আমার অসুবিধা নেই, হ্যাজ টু বি এসি।
আচ্ছা, তুমি তো একটু আগে স্টেজে বলছিলে যে শতাব্দীদির সঙ্গে অনেক ছোটবেলায় অভিনয় করেছো তোমার মায়ের ডিরেকশনে, তো এত বছর পর কাজ করছো, সেই স্মৃতি কোথাও রোমন্থন হচ্ছিল?
একদমই, যখন ছোট্ট ছিলাম তখন দিদিকে একরকম ভাবে দেখেছিলাম এবং মনে হয়েছিল দিদি কি সুন্দর। আমি একটা মানে ওটাকে অভিনয়ও ঠিক বলা যায় না, একটা জুনিয়র চাইল্ড আর্টিস্টের পার্ট করেছিলাম ছবিটাতে, যেখানে মানে আমি একটা বই এনে দিদিকে দিচ্ছি এবং আমার আমার সত্যি যখন আমি বাৎসরিক শুটিং করতে এলাম একটা তো মনে হলো যে I have completed a full circle, যে আজকে আমি তার সাথে shoulder to shoulder poster face. তখন আমি শুধু একটা কোনায় দাঁড়িয়ে দিদিকে হাসতেই দেখেছি শুটিং ফ্লোরে। তখনও এটাই মনে হয়েছিল দিদি কি সুন্দর, কি লাভলি। এখনো সেটাই মনে হয়েছিল শুটিং করতে গিয়ে, কি সুন্দর, কি লাভলি।